নারায়ণ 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 নারায়ণ।
আরে আরে আরে, নারদ মুনি যে! দাঁড়ান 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 দাঁড়ান, আপনি হঠাৎ করে এখানে? মানে আপনার তো কি সৌভাগ্য! তা যাচ্ছেন কোথায়?
আমি একটু যাচ্ছি বিষ্ণুলোকে ভগবানের কাছে দর্শন করতে, ভগবানকে দর্শন করতে।
আরে আরে, বিষ্ণু লোকে যাচ্ছেন? তা আমাকে তো বুঝতেই পারছেন, এই দেখছেন কত জীবন ধরে এই সেবা করে যাচ্ছি। তো একটু যদি প্রভুকে জিজ্ঞেস করেন কবে ফেরত যেতে পারবো প্রভুর কাছে, তো কবে প্রভুর কাছে ফেরত যেতে পারবো
ঠিক আছে, তোমার এই মনের বাসনা আমি গিয়ে ভগবানকে নিশ্চয়ই জানাবো।
জিজ্ঞেস করবেন কিন্তু মনে করে, আসার সময় বলে যাবেন কিন্তু।
অবশ্যই, তাহলে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসুন আসুন।
তাহলে আমাকে আজকে বিদায় দাও। নারায়ণ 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 নারায়ণ।
আরে আরে, নারদ মুনি যে!
হায় হায় হায়, এই বদ্ধ কলিজীবের কি অবস্থা!
প্রভু বসুন, প্রভু বসুন।
বসুন প্রভু। তা প্রভু আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি বিষ্ণুলোকে ভগবানের সাথে ভগবানের দর্শন করতে।
ও, আপনি ভগবানের কাছে যাচ্ছেন যেখানে, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, আপনি ভগবানকে একটু গিয়ে বলবেন?
তোমার কার্যকলাপ দেখে আমি যা বুঝতে পারছি তুমি তো একজন মুচি।
হ্যাঁ প্রভু।
আচ্ছা বলো তাহলে তোমার কি মনোবাসনা আছে?
বলছি আপনি ভগবানকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে আমি কখন কিভাবে ভগবানের কাছে ফিরে যেতে পারবো আমি?
আচ্ছা, তোমার এই মনের বাসনা, ঠিক আছে, আমি নিশ্চয়ই ভগবানের কাছে গিয়ে তোমার এই মনের বাসনা সম্পর্কে আমি বলবো।
হ্যাঁ প্রভু।
তাহলে আজকে আমায় বিদায় দাও, আমি অনেক দূরে যাবো সেই বিষ্ণুলোকে।
হ্যাঁ প্রভু। হ্যাঁ প্রভু।
ঠিক আছে, আজ তাহলে আসি। নারায়ণ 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 নারায়ণ। আমি আমি দেখে এলাম যে মর্তজীবের বদ্ধজীবরা কি অবস্থায় আছে, তাদের কি করুণ পরিস্থিতি, ভগবানের কাছে তাদের কত মনের বাসনা। এই মনের বাসনা আমাকে ভগবানের কাছে গিয়ে জানাতে হবে, তাদের মনের বাসনা, নাহলে মর্তে গিয়ে আমি তাদের কাছে কি উত্তর দেবো? যাই দেখি এখন ভগবান তার ধামে কি করছেন, গিয়ে একটু আমি ভগবানকে দর্শন করে আসি। যাই। নারায়ণ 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 নারায়ণ।
কি নারদমুনি, আপনি এখন?
হ্যাঁ জয় বিজয়, তোমরা কেমন আছো?
আমরা কুশলে আছি।
কুশলে আছো?
আপনার খবর?
আমার খবরও খুবই কুশল। আমি সেই মর্ত থেকে এসেছি দুই বদ্ধজীবের প্রশ্ন নিয়ে।
তা আজকে এরকম অসময়?
এই অসময় আমি এসেছি একটু ভগবানের দর্শন করতে, ভগবানের কাছে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভগবান তো এখন বৈকুণ্ঠে এখন নিদ্রায় আছেন, তিনি এখন বিশ্রামে আছেন। আপনি কি ডাকতে পারেন?
জয় বিজয়, এ তোমরা কি শোনালে? আমাকে একটু কৃপা করে আজ্ঞা করো, আমি যেন ভগবানের কাছে দর্শন করতে পারি।
হ্যাঁ, করতে পারবেন, কিন্তু দেখুন আপনি কতটা প্রসন্ন করতে পারেন ভগবান।
আচ্ছা, ভগবান তো এমনি প্রসন্ন হবে না, তাহলে ভগবানের মহিমা কীর্তন করতে হবে। যাই গিয়ে ভগবানের একটু মহিমা কীর্তন করে দেখি কতটা ভগবানকে প্রসন্ন করতে পারি। নারায়ণ নারায়ণ। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। একমাত্র স্বামী সখা হামারে, একমাত্র স্বামী সখা আমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে।
ও নারদমুনি,
হ্যাঁ প্রভু, আমি এসেছি। মাতা লক্ষ্মী, মাতে প্রণাম নেব।
তা বলো, মর্তলোকে আমার ভক্তদের কি অবস্থা, কি দশা তাদের?
প্রভু, আমি অনেক দূর থেকে সেই মর্তলোক থেকে এসেছি আপনার দুই ভক্তের প্রশ্ন নিয়ে।
কি প্রশ্ন শুনি?
আপনার এক ব্রাহ্মণ ভক্ত আছে, সে ত্রিসন্ধ্যা আপনার পুজো করে। তার মনের বাসনা হচ্ছে যে যে সে কবে আপনার চরণে আশ্রয় পাবে, সে কবে গোলক বৃন্দাবনে আসবে।
আচ্ছা আচ্ছা, ওই ব্রাহ্মণ, ওর তো কয়েক জন্ম লেগে যাবে আমার গোলক বৃন্দাবন প্রাপ্ত হতে।
প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন। তাহলে বলেন প্রভু, আপনার সেই মুচি ভক্ত, সেই মুচি ভক্ত কবে উদ্ধার পাবে?
আচ্ছা, সেই মুচি, ও তো এই জন্মেই আমার গোলক বৃন্দাবন প্রাপ্ত হবে।
হ্যাঁ হ্যাঁ প্রভু, আপনার একই বিচার। একজন ত্রিসন্ধ্যা ব্রাহ্মণ, সে কিনা পুজো করে যাচ্ছে আপনার, সারাদিন আপনার সেবা করছে, তার কিনা কয়েক যুগ লেগে যাবে, আর সামান্য মুচি সে এই জন্মে উদ্ধার পেয়ে যাবে। কিভাবে প্রভু, কিভাবে? এ দ্বারা আপনার কিভাবে সম্ভব?
শান্ত নারদ, শান্ত, কাছে আসো তুমি।
প্রভু ক্ষমা করবেন।
তোমাকে আমি কয়েকটা প্রস্তাব দিচ্ছি, তুমি ওই দুজন জীবকে গিয়ে ওই প্রস্তাবগুলো শুনিও, তাদের যেই উত্তর হবে তুমি তার থেকেই তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বলেন প্রভু, বলেন, বলেন প্রভু, বলেন, আপনার আজ্ঞা যথার্থ।
কাছে আসো,
তাহলে প্রভু আমাকে এখন বিদায় দেন, আমি আসি।
যাও। তথাস্তু।
মাতা লক্ষ্মী আমার বিদায়। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, একমাত্র স্বামী সখা হামারে, একমাত্র স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। নারায়ণ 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 নারায়ণ।
নারদ মুনি আসছে মনে হচ্ছে। আরে হ্যাঁ, নারদ
দূর থেকে দেখছি ব্রাহ্মণটা বসে আছে, গেলেই তবে এক্ষুনি ধরবে। যাক, ও ভগবানের শালগ্রামের পূজা করছে, করুক, আমি একটু দূর পথ থেকে ঘুরে যাই।
আসতে দেখে আসছে, এই চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন।
নারায়ণ নারায়ণ।
এই নারদ মুনি, নারদ মুনি, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আপনি গেছিলেন না এইমাত্র?
এই বাবা এসে গেছে রে। আমি গেছিলাম তো ভগবানের কাছে, এক্ষুনি গেছিলাম।
চলে এলেন এর মধ্যে?
হ্যাঁ চলে এলাম তো।
আপনি সত্যি বলছেন তো?
অবশ্যই। তোমার কি আমার প্রতি কোনো অবিশ্বাস আছে? আমি ভগবানের কাছে গিয়েছিলাম কি না?
আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি বলছেন গেছিলেন, আচ্ছা ভগবান কি করছেন এখন?
বলেন ব্রাহ্মণ, তোমার মনের প্রশ্ন বলো।
না আপনি আগে বলুন ভগবান কি করছেন এখন, আপনি দেখে আসছেন বললেন না?
আমি তো গোলক বৃন্দাবনে গিয়েছিলাম, দেখলাম ভগবান শয়ন করছে, ভগবান বিশ্রাম করছেন।
হ্যাঁ বাস বিশ্রাম করছে, কিছু কাজ করছে না, কাজ বাজ নেই ভগবানের।
বিশ্রাম বিশ্রাম তো করছে, দেখে এলাম ভগবান যিনি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি একটা সূচের মধ্যে দিয়ে একটা মস্ত হাতিকে গলাচ্ছে এবং বার করছে, গলাচ্ছে এবং বার করছে।
কি মানে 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 মামদোবাজি নাকি? মানে একটা ছুঁচের মধ্যে দিয়ে একটা হাতিকে, এইটুকু ছুঁচের ফুটো, এত বড় হাতি মানে ঢোকাচ্ছে বের করছে, ঢোকাচ্ছে বের করছে, মানে ইয়ার কি হচ্ছে নাকি?
না না না, তোমার কি ভগবানের প্রতি কোনো সংশয় আছে ব্রাহ্মণ?
বাস্তবতা বলে ব্যাপার আছে তো নাকি?
অবশ্যই অবশ্যই।
তা আপনি এরকম, আচ্ছা আপনি যা খুশি ভগবান যা খুশি করুক, আমার যায় আসে না, আপনি বলুন
তোমার ভগবানের প্রতি এত অবিশ্বাস, এই জন্য ভগবান তোমাকে বলেছে আরো তোমার চার পাঁচ যুগ লেগে যাবে।
কি চার
পালা রে, পালা রে, পালা রে, পালা রে, পালা, ব্রাহ্মণ খেপে গেছে, পালা পালা পালা।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
নারায়ণ নারায়ণ। কত কষ্ট করে ব্রাহ্মণের কাছে ভগবানের বার্তা নিয়ে গেলাম, আর সে কিনা করলো আমাকে গালাগালি দিয়ে বার করে দিল। কি সাহস তার। এবার যাই দেখি মুচির কাছে যাই, মুচি কি করছে, যাই ঘুরে আসি মুচির কাছ থেকে। নারায়ণ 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 নারায়ণ।
নারদ মুনি যে প্রণাম প্রণাম।
প্রভু
যাক, এই মুচির শ্রদ্ধা দেখে আমার খুব ভালো লাগলো। মুচি আমাকে প্রণাম করলো।
প্রভু বসুন প্রভু, এই আসুন বসুন।
মুচি তুমি ভালো আছো?
হ্যাঁ প্রভু, আপনি ভালো আছেন প্রভু?
অবশ্যই আমি ভালো আছি।
বসুন।
তা বলুন প্রভু, কোথায় গিয়েছিলেন প্রভু?
প্রভু, আমি তো গেলাম আমার প্রভুর কাছে, আমার নাথের কাছে, গোলক বৃন্দাবনে ভগবানের কাছে দর্শন করে এলাম।
ও, আপনি ভগবানের কাছে গিয়েছিলেন?
অবশ্যই আমি ভগবানের কাছে দর্শন করে এলাম।
প্রভু, আমার ওই ইচ্ছাটি ভগবানকে জানিয়েছিলেন?
অবশ্যই তোমাকে আমি জানিয়েছিলাম, তাকে আমি ভগবানের তোমার মনের ইচ্ছা।
তা ভগবান, ভগবান এখন কি করছেন প্রভু?
ভগবান দেখলাম তার তিনি এখন বিশ্রাম করছেন,
আর
ভগবান বিশ্রাম করছে এবং দেখলাম ভগবান একটা ছোট্ট সূচে একটা মস্ত হাতিকে গলাচ্ছে এবং বার করছে, গলাচ্ছে এবং বার করছে।
বাহ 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 বাহ, অসাধারণ। এই না হলে ভগবান, এত সুন্দর মহিমা ভগবানের, একটা সূচের ভেতর থেকে হাতিকে এপারে করছে ওপারে করছে। বাহ বাহ, কি শোনালেন আপনি।
হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি তুমি যথার্থ জ্ঞানী। কিভাবে বুঝলে তুমি আমাকে একটু বোঝাও, ভগবান এত জ্ঞানী?
এই যে একটা বটফল, এর ভেতরে লক্ষ লক্ষ বটবৃক্ষ লুকিয়ে আছে, আর সামান্য ভগবান ওই সূচের ভেতর থেকে একটা হাতিকে ঢোকাচ্ছে আর বার করছে। এটা আবার
প্রতিদিন কত গাছের কত জীবের, সেরকম ভগবান হচ্ছে এত বড় আমাদের এই বিশ্বকে স্থাপন করেছে, তার মতো সেই বুদবুদ দ্বারা প্রতিদিন কত ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, প্রতিদিন কত ব্রহ্মাণ্ড ধ্বংস হচ্ছে। তোমাকে ভগবান বলেছে কি জানো, তোমার উদ্ধার এই যে তোমার পিছনে দেখছো বটবৃক্ষ, সেই বটবৃক্ষের যতগুলি পাতা আছে সেই পাতা দ্বারা যখন যখন পাতা এগুলো বিনষ্ট হবে তখনই তোমার একমাত্র উদ্ধার হবে।
তো তাড়াতাড়ি আমি ভগবানের কাছে ফিরে যেতে পারবো? কি শোনালেন প্রভু আপনি, আপনাকে অশেষ ধন্যবাদ।
অবশ্যই তুমি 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 এত তাড়াতাড়ি এবং এই বটবৃক্ষের যতগুলি পত্র আছে এই পত্র দ্বারাই তুমি যেতে পারবে ভগবানের কাছে। তাহলে আজকে আমাকে বিদায় দাও, আমি তাহলে আসি।
হ্যাঁ প্রভু, প্রভু।
নারায়ণ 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 নারায়ণ।
আর বের করা এটা খুব কঠিন কাজ নয়। তো সেই ক্ষেত্রে যদি আমাদের মুচি অত শিক্ষিত নয়, ভগবানের পূজা করে না, কিন্তু ভগবানের প্রতি তার বিশ্বাস আছে, ভগবানের প্রতি তার আত্মসমর্পণ ভাব আছে, তো সেরকম আমাদের যদি ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে এবং ভগবান যেটা করছে সেটাই ঠিক, সেটা যদি আমরা ভেবে রাখতে পারি, আমাদের জীবনে চলার পথে ভগবান কখনো আমার জীবনে ভালো কখনো মন্দ যাই করুক না কেন, ভগবান যেটা করছে সেটা ভালোর জন্যই করছে, এবং ভগবান এই জন্য তিনি ভগবান। ঠিক আছে, জগতের লোক ভগবানকে অনেক দোষারোপ করে, কিন্তু ভগবানের যে ভগবত তত্ত্বা কিংবা ভগবানের যে চরিত্র, সেটা এই জগতে দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। তিনি বদ্ধজীবকে কৃপা কিভাবে করেন, তো সেই জন্য ভগবানের কথার উপর আমাদের বিশ্বাস থাকা অবশ্যই কর্তব্য। তো সেটাই আমাদের প্রভুরা তুলে ধরার চেষ্টা করেছেন। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন এবং আশীর্বাদ করবেন যাতে ওরা আরও ভালো কিছু করে। তো পাঠচক্র ক্যাম্পে আমি ওদের অনুরোধ করব ক্যাম্পে আর একটু ভালো কিছু শোনাবেন, ঠিক আছে।